পৃথিবীটা কি আসলেই নিষ্ঠুর হয়ে গেছে, নাকি আমাদের আশেপাশে এখনও এমন কিছু মানুষ আছে যাদের নিজের নিঃস্বার্থ ভালোবাসা আর বীরত্ব দেখলে চোখের কোণে জল চলে আসে? চলুন আজ মানবতার এমন কিছু অবিশ্বাস্য গল্প দেখি যা আপনার মন ভালো করে দেবে। এই সাহসী মানুষটি দুইটি শিশুকে বাঁচাতে বন্যার প্রবল স্রোতের তোয়াক্কাই করেননি। অপরিচিতদের জন্য তিনি নিজের জীবন তুচ্ছ করেছেন। কি অসামান্য এক বীর! নিজের জীবনের ঝুঁকি নিয়ে অন্যদের বাঁচাতে এগিয়ে আসার মতো মানুষ খুব কমই দেখা যায়। সেলুট তাকে। একটি গাড়ির ওপর হঠাৎ করে বজ্রপাত পড়ল এবং মুহূর্তের মধ্যে পুরো শহর যেন সেই মানুষগুলোকে বাঁচাতেই ছুটে এলো। আমরা যদি একে অপরকে এভাবেই সাহায্য করতাম তবে এই পৃথিবীটা কতই না সুন্দর হতো। দেখুন, এই কানাডিয়ান নাগরিক হঠাৎ গাড়ি থেকে নেমে সামনের গাড়ির পেছনের কাছ থেকে বরফ পরিষ্কার করে দিলেন। কেবল অন্যের সুবিধার কথা ভেবেই তিনি এই ছোট্ট কাজটি করেছেন। আরেকটি দৃশ্য দেখুন, এই লোকটি দ্রুত এগিয়ে গিয়ে এমন একটি শিশুকে রক্ষা করলেন যার সাইকেলের ব্রেক নষ্ট হয়ে গিয়েছিল। তিনি সত্যিই একদম সঠিক সময়ে সঠিক জায়গায় ছিলেন। একজন নির্মাণ শ্রমিক কাজ করতে করতে পড়ে গিয়ে হাইওয়ের উপরে সেফটি বেল্টের সাহায্যে ঝুলছিলেন। ভাগ্যিস এই চতুর বাস ড্রাইভারটি ঠিক তার নিচেই বাসটি থামিয়েছিলেন, যাতে লোকটি নিরাপদে বাসের ছাদের উপরে নামতে পারে। তুরস্কের মারমারা সাগরের উপরে এক বিশাল সেতু। প্রচণ্ড দুর্যোগপূর্ণ আবহাওয়ায় বাইক নিয়ে সেতু পার হওয়া ছিল অসম্ভব। ঠিক সেই মুহূর্তে ত্রাতার মতো এগিয়ে এলো দুটি পাবলিক বাস। বাইক চালকদের দুপাশ থেকে আড়াল করে তারা ধীরে ধীরে সেতু পার করে দিল। প্রতিকূলতার মাঝেও মানুষের প্রতি মানুষের এই ভালোবাসা প্রমাণ করে পৃথিবীটা আজও সুন্দর। ইন্দোনেশিয়ার সুরাবায়ার গ্যালাক্সি মলের সামনের এক দৃশ্য আপনাদের মন ভালো করে দেবে। খবরের কাগজ বিক্রি করতে আসা এই ছোট্ট শিশু ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিল। এক ব্যক্তি এগিয়ে এসে তার হাতে কিছু টাকা দিলেন। অর্ধেক ঘুমন্ত অবস্থায় ছেলেটি টাকাগুলোও নিল। আমরা দোয়া করি তুমি বড় হয়ে একদিন অনেক বড় মানুষ হও।
এই দামি স্পোর্টস কারের মালিক গাড়ি থামিয়ে একটি বন্ধ হয়ে যাওয়া ড্রেন পরিষ্কার করলেন। হতে পারে তিনি টাকার দিক দিয়ে ধনী, কিন্তু তার চেয়েও বড় কথা তিনি মনের দিক দিয়ে অনেক বেশি ধনী। এই ড্রাইভারও আমাদের জন্য একটি দারুণ উদাহরণ রেখে গেছেন। তিনি গাড়ি থামিয়ে ছোট্ট একটি বিড়াল ছানাকে উদ্ধার করলেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ বন্ধু। এরপর দেখুন এক আদর্শ সন্তানের গল্প। মা ক্যান্সারের কারণে কেমোথেরাপি নিচ্ছিলেন আর ছেলে তার মায়ের মাথা ন্যাড়া করে দিচ্ছিলেন। কিন্তু হঠাৎ সে নিজের মাথাও ন্যাড়া করা শুরু করলো মায়ের কষ্টের ভাগিদার হতে। মা যখন এটা বুঝতে পারলেন, তিনি নিজের ছেলের মাথা ন্যাড়া করতে সাহায্য করলেন। মায়ের প্রতি এর চেয়ে মিষ্টি ভালোবাসা আর কি হতে পারে। জাপানের একটি গাড়ির ব্ল্যাক বক্স থেকে পাওয়া ভিডিওতে দেখা যায়, এক বৃদ্ধ সাইকেল নিয়ে রাস্তা পার হচ্ছিলেন। মাঝপথে তিনি হঠাৎ পড়ে যান। দেখা মাত্রই দুটো ব্যক্তি দ্রুত ছুটে এসে তাকে রাস্তা থেকে সরিয়ে নিরাপদ স্থানে নিয়ে যান। পরের ভিডিওটি বেশ আবেগঘন। এক ব্যক্তি নিজেই খুব কষ্টে আছেন, হয়তো সারাদিন কিছুই খাননি, কিন্তু নিজের খাবারের প্যাকেট থেকে পরম মমতায় তিনি একটি বিড়ালকে খাবার ভাগ করে দিলেন। চাইলে তিনি বিড়ালটিকে তাড়িয়ে দিতে পারতেন, কিন্তু তিনি জানেন ক্ষুধার জ্বালা কতটা কষ্টের। এই মানুষটির মন আমাদের থেকেও অনেক বড়। বন্ধুরা, এমন মহানুভবতার গল্পগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি এটিও জানাবেন আপনি এখন কোন দেশ থেকে আমাদের ভিডিওটি দেখছেন। ভারতের এই ভিডিওটি আমাদের শিখিয়ে দেয় একতাবদ্ধ হওয়ার গুরুত্ব। রাস্তার ধারের একটি খাবারের দোকানে হঠাৎ উনুন থেকে আগুন দাউ দাউ করে জ্বলে ওঠে। মানুষ ভয় পেয়ে পালাচ্ছিল, কারণ পাশে থাকা গ্যাসের সিলিন্ডার ফেটে যাওয়ার ভয় ছিল। কিন্তু একজন ব্যক্তি বালি নিয়ে আগুনের ওপরে ছুটতে শুরু করলেন। তাকে দেখে বাকিরাও এগিয়ে এলো এবং মাত্র দুই মিনিটের মধ্যেই আগুন নিভিয়ে ফেলা হলো। ভাবুন তো, আপনি দোকানে কেনাকাটা করছেন আর হুট করে কোনো অপরিচিত মানুষ আপনার বিল পরিশোধ করে দিল। ঠিক এমনটাই ঘটল এক নারীর সাথে। আবেগে তিনি চোখের পানি ধরে রাখতে পারেননি। দিনটা তার জন্য খুবই খারাপ যাচ্ছিল, কিন্তু এই একটি ঘটনা তার পুরো মন ভালো করে দিল। সেই ব্যক্তিটি টাকা দিয়েই দ্রুত চলে গেলেন। এটাই তো প্রকৃত মহানুভবতা। আবার এই ছোট্ট ছেলেটির উপস্থিত বুদ্ধির কথা ভাবুন, সে তার মাকে পড়ে যাওয়া থেকে বাঁচিয়ে দিল।
সিয়াটেলের এই অপরিচিত মানুষটির দয়া এবং উপস্থিত বুদ্ধি অবাক করার মতো। তিনি দৌড়ে গিয়ে একটি নারীর গাড়িকে রক্ষা করলেন যেটি রাস্তা দিয়ে পিছলে গড়িয়ে যাচ্ছিল। যখনই আমরা মানবতার ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলি, তখনই এই আদুরে ছোট্ট বাচ্চাদের কাজগুলো আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে ভালোবাসা এখনও বেঁচে আছে। দেখুন, এই ব্যক্তিটি কেবল বিড়ালটিকেই উদ্ধার করেননি, বরং গাড়ি থামানোর জন্য ড্রাইভারকেও ধন্যবাদ জানিয়েছেন। একদল শিশু একসাথে খেলছিল, কিন্তু তাদের মধ্যে একজন ছিল শারীরিক প্রতিবন্ধী, যে হাঁটতে পারছিল না। বাকিরা যখন অন্য জায়গায় খেলতে যাচ্ছিল, তখন তাদের মধ্যে একজন ফিরে এলো এবং সেই বন্ধুকে পিঠে তুলে নিল, যাতে সেও সবার সাথে খেলা চালিয়ে যেতে পারে। বন্ধুত্ব আর ভালোবাসার এর চেয়ে বড় উদাহরণ আর কি হতে পারে। এই লোকটি নিজের গায়ের শার্ট দিয়ে একটি প্রাণীকে জড়িয়ে ধরলেন, যাতে সে একটু গরম পায়। মানুষটি সত্যিই খুব চমৎকার মনের অধিকারী। কল্পনা করুন, একজন আবর্জনা সংগ্রাহক সারাদিনের কাজে কতটা ক্লান্ত থাকেন, অথচ তিনি নিজের সময় বের করে এই তিন শিশুর সাথে খেলছেন। কিছু মানুষ সত্যিই পৃথিবীর সুন্দর করে তোলার জন্য জন্মেছেন। এই বড় ট্রাকটি যখন মোড় নিচ্ছিল, তখন সামনে একটি ছোট্ট ট্রাক পড়ে যায়। ছোট ট্রাকের ড্রাইভার সাথে সাথে গাড়ি পিছিয়ে বড় ট্রাকটিকে যাওয়ার জায়গা করে দেন। মনে রাখবেন, অন্যের প্রতি বিনয়ী হতে কোনো টাকা লাগে না। মেক্সিকোর বন্যার একটি ভিডিওতে দেখা যায় একটি কুকুর শীতে আর ভয়ে কাঁপছে, কিন্তু কিছু দয়ালু মানুষ তাকে উদ্ধার করে পরম যত্নে আশ্রয় দিলেন। হ্যালোউইনের সময় এক ছেলে ক্যান্ডি নিতে এসে দেখে বাটিটা একদম খালি। সে না গিয়ে উল্টো নিজের ক্যান্ডিগুলো থেকে কিছু সেই বাটিতে রেখে দিল, যাতে পরের জন এসে খালি হাতে না ফেরে।
রাস্তা পার হতে হিমশিম খাচ্ছিলেন এক বৃদ্ধ। এক ড্রাইভার গাড়ি থামিয়ে সাথে সাথে নেমে এলেন এবং তাকে হাত ধরে রাস্তা পার করে দিলেন। মানবতার প্রতি এখনও আশা বেঁচে আছে দেখে সত্যিই ভালো লাগে। গ্যালারিতে খেলা দেখার সময় এক দর্শক যখন বলটি হাতে পেলেন তার আনন্দের সীমা ছিল না, কিন্তু পাশে থাকা এক ছোট্ট শিশুকে দেখে তিনি এক পলকেই বলটি তাকে উপহার দিয়ে দিলেন। নিজের খুব প্রিয় বা কাঙ্ক্ষিত জিনিস এভাবে কাউকে দিয়ে দেওয়া মোটেও সহজ কাজ নয়। একজন দৌড়বিদ ফিনিশ লাইনের মাত্র দুইশো মিটার আগে পড়ে যান। তখন তাকে সাহায্য করতে এগিয়ে আসেন অন্য দুইজন প্রতিযোগী। তারা তাকে ধরে ফিনিশ লাইন পার করে দেন। তাদের এই সংহতি সত্যিই অবিশ্বাস্য। মাঝ রাস্তায় গাড়ি বিকল হওয়া খুবই সাধারণ ঘটনা, কিন্তু কিছু ভালো মানুষ এগিয়ে এসে গাড়িটি ঠেলে রাস্তার কিনারায় নিয়ে গেলেন এবং লোকটিকে বিপদ থেকে বাঁচালেন। আইওয়া চিলড্রেন্স হাসপাতালের জানালা দিয়ে বাচ্চারা স্টেডিয়ামের খেলা দেখে। সেই স্টেডিয়ামের হাজার হাজার ফুটবল ভক্ত একসাথে হাসপাতালের এই শিশুদের দিকে হাত নেড়ে শুভেচ্ছা জানাচ্ছে। দুই হাজার সতেরো সাল থেকে চলে আসা এই ঐতিহ্যটি সত্যিই অন্যরকম সুন্দর। এক অন্ধ মা তার সন্তানকে নিয়ে স্টেশনে হাঁটছিলেন, কিন্তু অবুঝ শিশুটি মাকে রেল লাইনের একদম কাছে নিয়ে যায় এবং নিজেই লাইনের ওপরে পড়ে যায়। ট্রেন তখন একদম কাছে চলে এসেছে। দূর থেকে এক ব্যক্তি তা দেখে ঝড়ের গতিতে দৌড়ে এসে শিশুটিকে উদ্ধার করেন। এই বীরত্বের জন্য সরকার তাকে পঞ্চাশ হাজার রুপি পুরস্কার দিলেও তিনি সেই টাকা শিশুটির পড়াশোনার জন্য দিয়ে দেন। কি বিশাল মন! রাশিয়ার উলিয়ানভস্কে আবর্জনা আলাদা করার সময় মিখাইল টুকাস নামের এক কর্মী একটি ব্যাগের ভেতর যা দেখলেন তাতে তিনি বাকরুদ্ধ হয়ে গেলেন। ব্যাগটি মেশিনে যাওয়ার ঠিক কয়েক সেকেন্ড আগে তিনি সেটির ভেতর থেকে একটি বিড়াল ছানাকে উদ্ধার করেন। বিমানে লম্বা মানুষের পা রাখার জায়গা নিয়ে প্রায়ই সমস্যায় পড়তে হয়। এক নারীর পাশে এক্সিট পয়েন্টে বাড়তি জায়গা ছিল। তিনি ওই লম্বা লোকটির কষ্ট দেখে তাকে নিজের সিট বসার প্রস্তাব দেন এবং বিনিময়ে শুধু বলেন, কখনো সুযোগ পেলে আপনিও অন্য কারো উপকার করবেন। ফাস্ট ফুড রেস্টুরেন্টে দুই পথ শিশু খাবারের জন্য এক ব্যক্তির কাছে এলো। তিনি তাদের সাথে করে নিয়ে বসলেন এবং মেনু দেখে তাদের পছন্দের খাবার খাওয়ালেন। পৃথিবীতে এমন মানুষেরই আজ খুবই প্রয়োজন।
বেচা কেনা নেই দেখে এক পিঠা বিক্রেতা শিশু ঘুমিয়ে পড়েছিল। এক দয়ালু ব্যক্তি তাকে জাগিয়ে পিঠা কিনলেন, কিন্তু পিঠার দাম যেখানে মাত্র পাঁচ হাজার রুপি ছিল, তিনি সেখানে তাকে পঞ্চাশ হাজার রুপি দিলেন, অর্থাৎ প্রায় দশ গুণ বেশি টাকা। কি উদারতা! শেষ ভিডিওতে দেখা যায় ইন্দোনেশিয়ার এক অনলাইন বাইক চালক ব্যস্ত রাস্তা পার হতে এক বৃদ্ধা নারীকে পরম মমতায় সাহায্য করছেন। এই ছোট ছোট ঘটনাগুলোই আমাদের মনে করিয়ে দেয় পৃথিবীতে মানবতা এখনও হারিয়ে যায়নি। আপনার কোন দৃশ্যটি সবচেয়ে ভালো লেগেছে তা জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায়, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন আর মানুষের উপকার করবেন। ধন্যবাদ সবাইকে।